মেলবোর্ন টেস্টে খুব একটা ভালো জায়গায় নেই টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে 474 রানের জবাবে টিম ইন্ডিয়া দিনের শেষে 165 রান তুলতে সক্ষম হয়েছে এবং তারা ইতিমধ্যে 5-5টি উইকেট হারিয়ে ফেলেছে। ফিরে গেছেন জয়সওয়াল, কেএল রাহুল, রোহিত শর্মা, বিরাট কোহলির মতন সমস্ত বড় বড় প্রথম সারির ব্যাটসম্যানেরা। এখনও পর্যন্ত ফলোঅন বাঁচাতে টিম ইন্ডিয়ার দরকার 110 রান, অর্থাৎ টিম ইন্ডিয়াকে করতে হবে 275 রান, যাতে তারা ফলোঅনটা বাঁচাতে পারে। আজকের খেলা দেখে মনে হয়েছে ভারতীয় দলের দুই তারকা ব্যাটসম্যান রোহিত শর্মা এবং বিরাট কোহলির সময় হয়তো শেষ হয়ে এসছে। বিশেষ করে রোহিত শর্মার টেস্ট ক্রিকেটের সময় হয়তো এবার ফুরিয়ে এসছে। সম্ভবত সিডনি টেস্ট তার শেষ টেস্ট হতে চলেছে। আজকে রোহিত শর্মা মাত্র 3 রানে আউট হন। তিনি কামিংসের বলে যেভাবে বোল্যান্ডের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন, সমস্ত ক্রিকেট সমালোচকরা ছিছি করছেন। 2024-এর বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার এগেনস্টে রোহিত শর্মা এখনও পর্যন্ত যা পারফরমেন্স করেছেন তা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে তা আপনাদের খুব একটা খুশি করবে না, এতটাই জঘন্য পারফরমেন্স। পার্থ টেস্ট, যে টেস্টে ভারত জিতেছিল, সেই টেস্টে রোহিত শর্মা খেলেননি। তিনি অ্যাডিলেড টেস্টের দুই ইনিংসে পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। প্রথম ইনিংসে তিনি করেছিলেন 3 রান, ফেস করেছিলেন 23 বল। দ্বিতীয় ইনিংসে তিনি করেছিলেন 6 রান, ফেস করেছিলেন 15 বল। ব্রিসবেন টেস্টে এক ইনিংস ব্যাট করেছেন, সেখানে তিনি করেছেন 10 রান, ফেস করেছেন 27টি বল। আর আজকে মেলবোর্ন টেস্টে তিনি 3 রানে আউট হলেন, ফেস করলেন মাত্র 5টি বল। রোহিত শর্মার এই যে ব্যাটিং পারফরমেন্সের তলানির দিকে যাওয়া, তা কিন্তু আজকে থেকে নয়। শেষ 12-13টি ইনিংসে তিনি 11-র কিছু বেশি গড়ে রান করেছেন। ভারতীয় টেস্ট ক্রিকেটের 75 বছরের ইতিহাসে কোনো ব্যাটসম্যান অধিনায়কের এত জঘন্য গড় আছে কিনা আমার তো মনে পড়ছে না। রোহিত শর্মার শেষ 10টি ইনিংস যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে ইনিংসের রানগুলো এমনভাবে দাঁড়ায়: 2, 52, 0, 8, 18, 11, 3, 6, 10 এবং 3, একটা মাত্র 50। এরকম হতশ্রী পারফরমেন্স দিয়ে কতদিন আর রোহিত শর্মা ভারতের হয়ে খেলবেন তা কেবলমাত্র টিম নির্বাচকেরাই জানে। অন্যদিকে বিরাট কোহলি, আজকে বিরাট কোহলি অনেক কষ্ট করে 86 বলে 36 রান করলেন এবং সেই একই ফ্যাশনে স্কট বোল্যান্ডের বলে অফসাইডের বাইরে ব্যাটের কানায় লাগিয়ে তিনি ক্যারির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। বিরাট কোহলি শেষ 15 ইনিংসে করেছেন 348 রান, 13 বার তিনি আউট হয়ে গেছেন। গড় হচ্ছে 26.8। মন্দের ভালো একটি 100 রান করে ফেলেছিলেন পার্থে, তাই তার এভারেজটা কিছু ইমপ্রুভ করেছেন, না হলে তারও অবস্থা সেই রোহিত শর্মারই মতো। ভারতের হয়ে একমাত্র ভালো ব্যাটিং করেছেন জয়সওয়াল, তবে তিনি 82 রান করে রান আউট হয়ে গেছেন বিরাট কোহলির সঙ্গে ভুল বোঝাবুঝিতে। কেউ বলতে চাইছেন বিরাট কোহলির দোষ, আবার কেউ কেউ বলতে চাইছেন যশস্বী জয়সওয়ালের দোষ। যাই হোক, শেষ পর্যন্ত তিনি 82 রান করে রান আউট হয়ে গেছেন, 118 বল ফেস করেছেন। তার ইনিংসে ছিল 11টি চার এবং একটি ছক্কা। তিনি যদি আউট না হতেন তাহলে হয়তো ভারতীয় দল আরও কিছুটা ভালো জায়গায় থাকতে পারত দিনের শেষে। আজকে কেএল রাহুল 42 বল খেলে 24 রান করেছেন এবং প্যাট কামিংসের একটা দুরন্ত ডেলিভারিতে তিনি বোল্ড হয়ে গেছেন। আকাশদীপ বোল্যান্ডের বলে ন্যাথান লায়নের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন 0 রানে। দিনের শেষে ঋষভ পান্ত 6 রানে এবং রবীন্দ্র জাদেজা 4 রানে not out রয়েছেন এবং ভারত 165 রান তুলতে সক্ষম হয়েছে 5 উইকেট হারিয়ে। এখনও তাদের 110 রান লাগবে ফলন এড়াতে, অর্থাৎ তাদের 275 রান করতে হবে। ব্যাটসম্যান হিসেবে রয়েছেন এখনও ঋষভ পান্ত, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর ও রেড্ডি। এরা কি পারবে ফলন এড়াতে? ভারতকে যদি এই ম্যাচে কোনো রকমভাবে টিকে থাকতে হয় তাহলে অন্তত আরও 200 রান করতে হবে, তবে এই ম্যাচে তারা টিকে থাকতে পারবে, না হলে এই ম্যাচেও হয়তো ভারত হারতে চলেছে। অস্ট্রেলিয়ার হয়ে দুরন্ত বোলিং করেছেন প্যাট কামিংস। তিনি 13 ওভার বল করেছেন, দুটি মেডেন নিয়েছেন, 57 রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন। এছাড়া অস্ট্রেলিয়ার হয়ে আজকে সবথেকে যিনি ভালো বল করেছেন তিনি হলেন স্কট বোল্যান্ড। তিনি 12 ওভার বল করেছেন, 4টি মেডেন নিয়েছেন, মাত্র 24 রান দিয়ে দুটি উইকেট তুলে নিয়েছেন। অস্ট্রেলিয়া আজকে যখন দিনের সূচনা করে তখন তাদের রান ছিল 311, তারা 6টি উইকেট হারিয়ে ফেলেছিল। আমরা ভেবেছিলাম অস্ট্রেলিয়া হয়তো তাদের প্রথম ইনিংসটাকে আর বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাদের সকলের ধারণাকে ভুল প্রমাণিত করে আজকে তারা গতকালের ইনিংসের সঙ্গে 163 রান যোগ করলো এবং তারা যখন প্রথম ইনিংস শেষ করলো তাদের রান গিয়ে দাঁড়ালো 474-এ। আজকে দুরন্ত ব্যাট করেছেন অস্ট্রেলিয়া দলের প্রাক্তন অধিনায়ক স্টিভ স্মিথ। তিনি করলেন 140 রান। তিনি 197 বল ফেস করেছেন, 13টি চার মেরেছেন এবং 3টি ছক্কা মেরেছেন। তিনি শেষ পর্যন্ত আকাশদীপের বলে বোল্ড হয়েছেন।
স্টিভ স্মিথ পরপর দুটি টেস্টে তিনি কিন্তু দুটি সেঞ্চুরি করে ফেললেন, অথচ এই স্টিভ স্মিথ 2023 সাল থেকে সেঞ্চুরি পাচ্ছিলেন না। তিনি 23টা ইনিংসের পর ব্রিসবেনে সেঞ্চুরি পেয়েছিলেন, আবার একটা সেঞ্চুরি করে ফেললেন তিনি মেলবোর্ন টেস্টে এসে। এই বয়সে এসে যদি স্টিভ স্মিথ তার বুড়ো হাড়ে ভেলকি দেখাতে পারেন, সেঞ্চুরির পর সেঞ্চুরি করতে পারেন, তাহলে বিরাট কোহলি আর রোহিত শর্মা কেন বারবার ব্যর্থ হচ্ছে সেই বিষয়ে ভেবে দেখবার সময় এসে গেছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। এছাড়া অস্ট্রেলিয়ার হয়ে দুরন্ত ব্যাটিং করেন প্যাট কামিংস। তিনি 63 বলে 49 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তিনি জাদেজার বলে রেড্ডির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। লায়ন করেন 13 রান এবং বোল্যান্ড আজকে 6 রানে not out থাকেন। অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত 474 রান করে তাদের প্রথম ইনিংসের পরিসমাপ্তি ঘটায়। ভারতের হয়ে ভালো বোলিং করেছেন বুমরা, তিনি 4টি উইকেট নিয়েছেন। রবীন্দ্র জাদেজা নিয়েছেন 3টি উইকেট, আকাশদীপ নিয়েছেন 2টি উইকেট, ওয়াশিংটন সুন্দর নিয়েছেন 1টি উইকেট। এখন দেখা যাক আগামীকাল ভারত কি পারবে 110 রান অন্তত তুলে ফলোঅনটা বাঁচাতে, নাকি ভারত ফলোঅনও বাঁচাতে পারবে না এবং এই টেস্টও বাঁচাতে পারবে না। দেখা যাক আগামীকাল কি হতে চলেছে মেলবোর্ন স্টেডিয়ামে।